প্রতি বছর আপনারা অনেকে এই বইমেলার জন্য অপেক্ষা করেন, বইমেলায় গিয়ে নিজের পছন্দের লেখকের বইটি নিজেই কিনে আনবেন। তো অবশেষে চট্টগ্রামে শুরু হয়ে গেল বইমেলা। এই বইমেলাটি শুরু হয়েছে পহেলা ফেব্রুয়ারি থেকে, চলবে ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত, মোট ছাব্বিশ দিন। আর এই বইমেলার সঠিক লোকেশন হচ্ছে চট্টগ্রাম এম এ আজিজ স্টেডিয়ামের পার্শ্ববর্তী মাঠ জিমনেশিয়াম মাঠে। প্রতিদিন বিকাল তিনটা থেকে রাত দশটা অবধি এই বইমেলাটি খোলা থাকে। বিশেষ করে শুক্রবারে বন্ধের দিন সকাল দশটা থেকে রাত দশটা অবধি খোলা পাবেন এই বইমেলা। এবারে চট্টগ্রাম বইমেলার একশো ষাটটি প্রকাশনীর ছোট বড় মিলে মোট একশো চল্লিশটি স্টল রয়েছে। তার মধ্যে বিদ্যানন্দন স্টলটি চোখে পড়ার মতো। ছোট বড় অনেকগুলা খাট দিয়ে এই স্টলটি সুন্দর করে সাজিয়েছে, যা মেলায় ঘুরতে আসা দর্শনার্থীদের আকর্ষণ করতেছে। কেউ দাঁড়িয়ে ছবি তুলতেছে, কেউ নিজের পছন্দের লেখকের বইটি হাতে নিয়ে পড়তেছে। এই ভিন্নধর্মী বিদ্যানন্দন স্টল থেকে যদি আপনি বই কিনেন তাহলে বইয়ের সাথে একটি ছোট চারা গাছ ফ্রি পাবেন। তাছাড়া বইমেলায় প্রতিদিন বিকাল তিনটা থেকে শুরু হয় বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীদের উপস্থিতির মাধ্যমে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক নাচ গানের অনুষ্ঠান। এবারের বইমেলার আয়োজন হচ্ছে চট্টগ্রাম সিটি কর্পোরেশন, তাদের উদ্যোগে মেলার সৌন্দর্য পরিষ্কার পরিচ্ছন্ন রক্ষার্থে বিভিন্ন জায়গায় বসানো হয়েছে ডাস্টবিন এবং বইমেলায় ঘুরতে আসা দর্শনার্থীদের পানির তৃষ্ণা মেটানোর জন্য বসানো হয়েছে পানির ট্যাঙ্ক। তাছাড়া রয়েছে একটি মেডিকেল টিম, তার পাশাপাশি আরও একটি রয়েছে বইমেলা পরিচালনার কার্যালয়। তো আজকে হচ্ছে বইমেলার পঞ্চমতম দিন, আমরাও আসলাম আজকে বইমেলায়। তো চলুন ভিডিওর মাধ্যমে আপনাদের প্রত্যেকটি স্টল ঘুরে ঘুরে দেখাই, আপনারা দেখতে থাকুন।
তো এই ছিল আজকের ভিডিও। আর এবারের বইমেলায় আপনি কবে আসতেছেন তা কমেন্টে জানাবেন। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।